স্বাগতম সকলকে আমাদের আজকের এই ক্লাসটিতে। আজকে আমরা দেখব ঢাকা বোর্ড 2025-এর উচ্চতর গণিতের 6 নং যে সৃজনশীল সেটি। 6 নং সৃজনশীলের কতে বলা আছে মূলবিন্দু হতে 6, k ও -6, 6 বিন্দু দুটি সমদূরবর্তী হলে কে এর মান নির্ণয় করো। মূলবিন্দু হতে, তাহলে আমরা যদি চিত্র খেয়াল করি তাহলে সাপোজ এইটা হচ্ছে কি আমাদের মূলবিন্দু, এক্স অক্ষ এবং ওয়াই অক্ষের যে ছেদবিন্দু সেটা হচ্ছে মূলবিন্দু। মূলবিন্দু হচ্ছে কি 0, 0। মূলবিন্দু হতে 6, k, তাহলে আমরা ধরে নিলাম 6 মানে এক্স হচ্ছে 6 গড়, 1 2 3 4 5 6, আর কে প্লাস মাইনাস আমরা জানি না কত, কে কে আমরা ধরে নিলাম যে প্লাসের দিকে সামথিং একটা কিছু ধরে নিলাম, এইখানে ধরে নিলাম হচ্ছে 6, k বিন্দু, তো সেটাকে আমরা পি দ্বারা নির্দিষ্ট করে দিলাম। এবং -6, 6, তাহলে -6, 6 বিন্দুটা কোন দিকে হবে, এই যে এক্স এর মান -6, ওয়াই হচ্ছে +6, তার মানে এইখানে হবে, এটার আগে আমরা কিউ ধরলাম। তো বললো মূল বিন্দু হতে এই বিন্দু দুটি সমদূরবর্তী, মানে মূল বিন্দু এই যে ও থেকে এই পি বিন্দুর দূরত্ব সমান এবং ও থেকে কিউ বিন্দুর দূরত্ব সমান, তার মানে ও পি এবং ও কিউ এর দূরত্ব পরস্পর সমান। এই শর্ত অনুযায়ী আমরা কে এর মান নির্ণয় করব। তাহলে আমরা ধরে নিলাম কি যে মূল বিন্দু থেকে কিউ বিন্দুর দূরত্ব মানে ও কিউ এবং মূল বিন্দু থেকে পি বিন্দুর দূরত্ব হচ্ছে ওপি, এই দুইটা পরস্পর সমান যেহেতু সমদূরবর্তী বলল। তাহলে দুই বিন্দুর দূরত্ব নির্ণয়ের সূত্র তো আমরা অবশ্যই জানি যে x2 minus x1 whole square plus y2 minus y1 whole square, সবটার উপরে কি হয় রুট ওভার। তাহলে ও কিউ, তাহলে ও কিউ এর জন্য যদি আমরা ধরি ও বিন্দু হচ্ছে কত, ও বিন্দু হচ্ছে 0 0, আর কিউ বিন্দু কত ছিল, কিউ বিন্দু ছিল -6, 6। তাহলে এইটাকে যদি ধরি আমরা x1 y1, এটা হচ্ছে x2 y2, তো ওই অনুযায়ী দূরত্বের সূত্রে বসিয়ে দিলেই কিন্তু হয়ে যাচ্ছে। সেমভাবে ওপির ক্ষেত্রেও তাই। তারপর এখানে আমরা পাচ্ছি 6 6 36, 6 6 36, আর উভয় পাশে রুট ওভার থাকার কারণে কি কাটা গেল, তো এখানে পেলাম 36 প্লাস কে স্কোয়ার। তো আমরা কি করলাম, এই 36কে ওই পাশে পাঠিয়ে দিলাম, তাহলে এই যে 36 36 আর এটাই পাশে এসে হলো -36, তাহলে প্লাস মাইনাস একটা একটা কিন্তু কাটা গেল, একটা 36 আমাদের থাকলো। তারপর আমার যেহেতু কের মান দরকার তাহলে স্কোয়ারটা আমরা কি করে দিব, রুট করে দিব। রুট করলে আমরা মান পাবো কত, +/- 6। এই হচ্ছে প্রথম অঙ্কটি। আশা করি সবাই আমরা এটি বুঝতে পেরেছি। এবার আমরা খ নম্বর প্রশ্নটি দেখি। খ নম্বর প্রশ্নে বলেছে 1 নং রেখাটি এক্স অক্ষ এবং ওয়াই অক্ষকে যথাক্রমে এ ও বি বিন্দুতে ছেদ করলে মূল বিন্দু এবং এবি এর মধ্যবিন্দুগামী রেখার সমীকরণ নির্ণয় করো। তাহলে 1 নং রেখা হচ্ছে কোনটি, 5x plus y equal to 35। এই রেখাটা এক্স অক্ষকে এ বিন্দুতে ছেদ করে এবং ওয়াই অক্ষকে বি বিন্দুতে ছেদ করে। আচ্ছা, তাহলে আমরা দেখি, এই যে এখানে আমরা ধরে নিলাম যে এই 5x plus Y, এটাকে আমি রেখাটা ধরে নিলাম 1 নং রেখা, অন্যদিকেও হতে পারে, আনুমানিক জাস্ট ধরে নিলাম 5x plus Y সমান 35। তো এই রেখাটা এক্স অক্ষকে, এক্স অক্ষ কোনটা? এইটা। তাহলে এক্স অক্ষকে ছেদ করছে এই জায়গাতে, মানে এ বিন্দুতে, এবং ওয়াই অক্ষ, ওয়াই অক্ষ মানে এইটা, এই লম্বাটা, তাহলে ওয়াই অক্ষকে ছেদ করলো বি বিন্দুতে। আচ্ছা, এবং প্রশ্ন করেছে যে ছেদ করলে মূল বিন্দু এবং এবি এর মধ্যবিন্দুগামী রেখার সমীকরণ। তাহলে মূল বিন্দু তো আমরা জানি, আর এবি রেখার যে মধ্যবিন্দু সেটাকে আমরা ধরে নিলাম সি। এবি রেখার মধ্যবিন্দু, এই যে এবি রেখার মধ্যবিন্দু সেটাকে আমরা সি ধরে নিলাম। তাহলে ওসি রেখার সমীকরণ আমাদের কাছে জানতে চাইলো। আচ্ছা, তাহলে এখানে এ বিন্দু স্থানাঙ্কটা আমরা কিভাবে বের করতে পারি? যেহেতু 1 নং রেখাটি, মানে 1 নং যে সমীকরণটা, সেটা এক্স অক্ষকে এ বিন্দুতে ছেদ করেছে, তাহলে এক্স অক্ষে এখানে তো কোনো ওয়াই এর ভ্যালু নাই, ওয়াই এর মান নাই, কারণ ওয়াই এর মান থাকলে আমরা উপরে বা নিচে এরকম কোনো জায়গায় থাকতাম। তাহলে এক্স অক্ষে ওয়াই এর মান কি হয়? 0 হয়, এবং ওয়াই অক্ষে এক্স এর মান 0 হয়। তাহলে আমরা ধরলাম প্রথমে যে এক্স অক্ষে ওয়াই 0, তাহলে ওয়াই এর মান যদি আমরা 0 বসাই, এক্স পেলাম কত? 7। তাহলে আমরা এ বিন্দু কত পাবো? 7, 0, মানে এখানে শুধু এক্স এর মান থাকবে, ওয়াই এর কোনো মান থাকবে না। তারপর সেমভাবে আমরা বি বিন্দু পেতে পারি। বি বিন্দুর সময় কন্ডিশন বসাবো যে ওয়াই অক্ষে এক্স 0, তাহলে ওয়াই অক্ষে কি হয়? এক্স 0 হয়। তাহলে যে ওয়াই অক্ষে এক্স এর জায়গায় 0 বসাবো, তার মানে এটা 0 হয়ে যাবে, তাহলে ওয়াই সমান সমান 35, তার মানে বি বিন্দু স্থানাঙ্ক হবে এক্স হচ্ছে 0, ওয়াই হচ্ছে 35। এবার আমরা বের করব এ এবং বি, এই দুইটা বিন্দুর মধ্যবিন্দু হচ্ছে সি। তাহলে মধ্যবিন্দু স্থানাঙ্ক বের করার কিন্তু একটা সূত্র আছে যে মধ্যবিন্দু বের করার ক্ষেত্রে x1 plus x2 by 2 y1 plus y2 by 2, এটা কিন্তু মধ্যবিন্দু বের করার সূত্র। এ বিন্দু এবং বি বিন্দু দুইটা বিন্দু, তার মধ্যবিন্দু হচ্ছে সি। তাহলে এক্ষেত্রে এর যে বিন্দু এটাকে ধরি আমরা x1, এটা y1, আর বি বিন্দুর জন্য এটা x2, এটা কি y2। তাহলে এই সূত্র বসালেই কিন্তু হয়ে যাচ্ছে x1 plus x2 by 2 y1 plus y2 by 2। তাহলে এই সি বিন্দু পেলাম কত? 7/2 আর হচ্ছে 35/2। এবার আমরা বের করব ওসি রেখার সমীকরণ। তো ও বিন্দু তো আছেই, যেহেতু মূল বিন্দু 0, 0, তাহলে এই 0, 0 আর হচ্ছে সি বিন্দু। তাহলে এই যে এখানে লিখে নিলাম যে ও বিন্দু হচ্ছে 0, 0 আর সি বিন্দু হচ্ছে কত? 7/2 আর হচ্ছে কত? 35/2। তো এক্ষেত্রে x1 y1 ধরলাম, x2 y2 ধরলাম। তাহলে আমরা জানি দুই বিন্দুগামী রেখার সমীকরণের সূত্র হচ্ছে এটি, y minus y1 by x minus x1 equal to y2 minus y1 ভাগ x2 minus x1। Just আমরা এই অনুযায়ী মানগুলো বসিয়ে দিব।
তারপর কিন্তু আমরা এখানে আসতেছি। তো এখানে আসলে এটা ভাগ চিহ্ন, এটাকে গুণ দিব, নিচের ভগ্নাংশটা উল্টে যাবে। তারপর এখানে আমরা কত পেলাম, 2 2 কিন্তু কাটা যাচ্ছে, আর 7 দিয়ে 35কে কাটলে 5 উপরে থাকতেছে। তো আর আর গুণ করলে y equal to 5x বা 5x minus Y সমান সমান 0। এটাও সমীকরণ হতে পারে, এটাও কিন্তু সমীকরণ, যেখানেই রাখি কোনো সমস্যা নেই। এই হচ্ছে খ নম্বর অঙ্কটি, আশা করি আমরা বুঝতে পেরেছি। এবার আমরা গ নম্বর প্রশ্নটি দেখি। গ নম্বর প্রশ্নে বলল 1 ও 2 নং রেখা এক্স অক্ষের সাথে যে ত্রিভুজ গঠন করে তার ক্ষেত্রফল নির্ণয় করো। আচ্ছা, তো এখানে একটা আমরা আনুমানিক চিত্র এঁকে নিলাম। এই একটা রেখা টানলাম, এটাকে ধরলাম হচ্ছে 1 নং রেখা। এই একটা রেখা টানলাম, এটাকে ধরলাম হচ্ছে 2 নং রেখা। তাহলে বললো যে 1 ও 2 নং রেখা এক্স অক্ষের সাথে, তাহলে এটা হচ্ছে আমার 1 নং রেখা, এটা হচ্ছে 2 নং রেখা। এক্স অক্ষ কোনটা? এইটা। এক্স অক্ষের সাথে যে ত্রিভুজ গঠন করে মানে এইটুকু অংশ, এই ত্রিভুজের ক্ষেত্রফল কত? তাহলে এই ত্রিভুজের ক্ষেত্রফল জানতে হলে আমার এ বিন্দু, বি বিন্দু এবং সি বিন্দু জানতে হবে। তাহলে এ বিন্দুটা আমরা কিভাবে জানতে পারি? এ বিন্দু হচ্ছে, আমরা যদি খেয়াল করি, এই যে 1 নং রেখা এবং 2 নং রেখার ছেদবিন্দু কিন্তু হচ্ছে এ বিন্দু। ছেদবিন্দু মানে হচ্ছে 1 নং আর 2 নং রেখার যে সমাধান করব, মানে সমীকরণের সমাধান হয় না, ওই সমীকরণের সমাধান করে যে উত্তরটা আসবে সেটাই কিন্তু এ বিন্দু। আমরা গ্রাফের অঙ্ক করার সময় দেখতাম যে দুইটা সমীকরণ দেওয়া থাকতো, তাদের আনুমানিক মান বসিয়ে কিন্তু আমরা এরকম দুইটা রেখা পাইতাম, তাদের যে ছেদবিন্দু সেটাকে আমরা ধরতাম হচ্ছে সমীকরণের উত্তর। তো এক্ষেত্রেও তাই, তাহলে দুইটা রেখার উত্তর বের করব আর যে উত্তরটা আসবে সেটাই হচ্ছে কি আমার এ বিন্দুর ছেদবিন্দু, মানে সমীকরণের অ্যান্সারটা বের করলেই হয়ে যাবে। তাহলে যে 1 নং আর 2 নংকে আমি কি করলাম, যোগ করে দিলাম। তাহলে যোগ করলে প্লাস ওয়াই মাইনাস ওয়াই কাটা যাচ্ছে, 5x আর এক্স হচ্ছে 6x, আর 35 আর মাইনাস 5 হচ্ছে 30। এক্ষেত্রে এক্স পেলাম 5, এক্সের মান 1 নং বা 2 নং যে কোনো একটাতে বসিয়ে আমরা ওয়াইয়ের মান পেলাম। আচ্ছা, আমরা 1 নংয়ে বসালাম, বসায় ওয়াইয়ের মান পেলাম 10। তাহলে এ বিন্দু স্থানাঙ্ক আমরা কত পেলাম, 5, 10। এবার যদি আমরা বি বিন্দু স্থানাঙ্ক বের করি, বি বিন্দুর জন্য এটা কোন রেখা? এগুলো কিন্তু আনুমানিক, 1 নং রেখা অন্য সাইডেও হতে পারে, আমরা জাস্ট সহজে করার জন্য এভাবে করে নিই। তাহলে এটা কিন্তু আমার 2 নং রেখা, তাহলে 2 নং রেখা এক্স অক্ষকে বি বিন্দুতে ছেদ করেছে, তাহলে এক্স অক্ষে কার মান 0 হয়? এক্স অক্ষে ওয়াই হয় 0। তাহলে আমরা লিখব যে 2 নং রেখাটি এক্স অক্ষকে বি বিন্দুতে ছেদ করেছে, আর আমরা জানি এক্স অক্ষে ওয়াই এর মান কি হয়, 0 হয়। এটা হচ্ছে আমার 2 নং রেখার সমীকরণ। তো সেক্ষেত্রে এক্স অক্ষে ওয়াই এর মান কি 0, প্লাস 5, ওই পাশে গেলে মাইনাস 5, তাহলে এক্স সমান সমান আমরা পাচ্ছি কত, মাইনাস 5। তাহলে বি বিন্দু স্থানাঙ্ক হচ্ছে এক্স এর মান মাইনাস 5, ওয়াই এর মান কি 0। তো সেমভাবে যদি আমরা সি বিন্দু স্থানাঙ্ক বের করতে যাই, তাহলে সি বিন্দুটা কি 1 নং রেখার জন্য, তাহলে 1 নং রেখাটাও কিন্তু এই সি বিন্দু যেখানে ছেদ করছে সেটা এক্স অক্ষ করে ছেদ করছে, তাহলে এখানে ওয়াই এর মান কি হবে, 0 হবে।
তাহলে এখানে 1 নং রেখাটি এক্স অক্ষকে সি বিন্দুতে ছেদ করে, যেহেতু এক্স অক্ষকে ছেদ করে তাহলে এক্স অক্ষে ওয়াই এর মান কি হয়? 0 হয়। তাহলে এখানে আমরা এক্স এর মান পেলাম 7, তাহলে সি বিন্দু স্থানাঙ্ক হবে 7 0। তাহলে আমরা এ বিন্দু, বি বিন্দু এবং সি বিন্দু তিনটা স্থানাঙ্কই কিন্তু জানি। এ বিন্দু স্থানাঙ্ক ছিল 5, 10, আর আমরা জানি প্রথম যেটা লিখতে হয় এটা দুইবার, মানে প্রথমে এবং শেষে লিখতে হয়। এটা হচ্ছে বি বিন্দু স্থানাঙ্ক -5, 0 আর সি বিন্দু স্থানাঙ্ক। তারপর আমরা কি করলাম, ত্রিভুজের ক্ষেত্রফল বের করতেছি হাফ, আগে এইভাবে গুণ করব, 5 0 0 -5 আর 0 গুণ করলে 0, 7 10 70, মাঝখানে সব সময় বিয়োগ হয়। যখন আমরা এইভাবে গুণ করতে একবার গুণ করা শেষ হয়ে যাবে তখন মাঝখানে বিয়োগ দিব, তারপর আমরা আবার এইভাবে গুণ করব। তাহলে এক্ষেত্রে 5 0 0, 7 0 0, প্লাসে মাইনাসে মাইনাস 5 10 50, তাহলে এখানে আমরা পাচ্ছি কত, প্লাস 70 আর মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে 50। তাহলে 70 প্লাস 50 হচ্ছে 120, 2 দ্বারা ভাগ করলে কত আসে 60 বর্গ একক। এই হচ্ছে ত্রিভুজ এবিসির ক্ষেত্রফল। মানে 1 আর 2 নং রেখা এক অক্ষের সাথে এবিসি ত্রিভুজ গঠন করে আমরা চিত্র অনুযায়ী দেখলাম এবং তার ক্ষেত্রফলও বের করলাম। আশা করি সবাই অঙ্কটি বুঝতে পেরেছো। যদি কারো কোথাও কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্ট সেকশানে জানাবে, এবং যদি আমাদের চ্যানেলটি ভালো লাগে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দিবে। ধন্যবাদ সকলকে।